তোমাদের রিকোয়েস্ট মতো আজকের আমরা ক্লাসে শিখে নেব PK Dey Sarkar-এর Translation কিভাবে তোমরা এক্সামে, তোমাদের Miscellaneous Descriptive exam হোক বা ক্লার্কশিপের আগামী দিনের যে কোনো এক্সাম বা তোমাদের যে কোনো এক্সামিনেশন যেখানে তোমাদের Translation আসে, এই Translation তোমরা তো সকলেই করো, কিন্তু কেউ চল্লিশে তিরিশ পায়, কেউ বা পঁয়ত্রিশ, কেউ বা পায় দশ। সেই মার্কসটা কেন ভ্যারি করে বা কিভাবে লিখলে তোমরা পুরো মার্কসটা, ম্যাক্সিমাম মার্কসটা পেতে পারো এক্সামে, আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই আলোচনা করব। দেখো, ট্রান্সলেট যেটা করতে দিয়েছে সেটা বাংলায় কি লেখা আছে একবার পড়ে নেওয়া যাক। একদা এক বালক বিদ্যালয় হইতে অন্য এক বালকের একখানি পুস্তক চুরি করিয়া আনিয়াছিল। অতি শৈশবে তার পিতা মাতার মৃত্যু হয়। তাহার মাসি তাহাকে পালন করিয়াছিলেন। তিনি তাহার হস্তে ওই পুস্তকখানি দেখিয়া জিজ্ঞাসা করিলেন, ভুবন, এই পুস্তক তুমি কোথায় পাইলে? সে বলিল, বিদ্যালয়ে এক বালকের পুস্তক। মাসি বুঝতে পারিলেন ভুবন ওই পুস্তকখানি চুরি করিয়াছে, কিন্তু তিনি পুস্তক ফিরাইয়া দিতে বললেন না এবং ভুবনকে চুরি করিতে নিষেধ করিলেন না। এটা তোমাদেরকে ট্রান্সলেট করতে হবে। চলো তাহলে এই Translation করে নেওয়া যাক। করে নেওয়ার পরে আমি তোমাদেরকে যদি কোনো ওয়ার্ডে প্রবলেম হয় বা প্রত্যেকটা ওয়ার্ড আমি তোমাদেরকে এক্সপ্লেন করে দেবো। চলো স্টার্ট করা যাক। In a poignant episode, a juvenile pilfered a tome belonging to a peer from his academic institution. Having been bereft of his parents at a tender age, the young boy was nurtured by his maternal aunt. Upon espial of the purloined book in his possession, she interrogated him. Bhuvan, whence did you procure this literary work? The boy responded with a laconic reply, It's or it is a book belonging to one of my schoolmates.
His aunt, exercising perspicacity, discerned that Bhuvan had indeed committed larceny. Nevertheless, she chose not to admonish or reprimand him or request the book's restitution, opting instead for an enigmatic silence regarding the transgression. লেখাটা নিশ্চয়ই তোমরা যে কন্টেন্ট দেখতে পাচ্ছ বুঝতেই পারছো এটা কতটা স্ট্যান্ডার্ডে লেখা হয়েছে। চলো এবার তাহলে বুঝে নেওয়া যাক। এখানে বলা হচ্ছে ইন আ পয়গন্যান্ট এপিসোড। এখানে পয়গন্যান্ট বলতে কোনো টাচিং বা কোনো কিছু যেটা মানে স্যাড এরকম কিছু একটা বোঝাচ্ছে। আর জুভেনাইল, জুভেনাইল বলতে এখানে কোনো ইয়াং বা টিনেজ কাউকে বলা হচ্ছে। পিলফার্ড, পিলফার্ড মানে কি চুরি করা। এবার কি চুরি করেছে? আ টোম, আ টোম মানে কি? আ তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা আর্টিকেল, আর টোম মানে হচ্ছে একটা বই, বইয়ের সিনোনিমাস ওয়ার্ড হচ্ছে টোম। নেক্সট কি বলছে দেখো, belonging to a peer. Peer মানে কি সেম লেভেলে, মানে সমবয়সী এরকম। ফ্রম his academic institution, মানে একাডেমিক ইনস্টিটিউশন মানে স্কুলের কথা বলছে। হ্যাভিং বিন বিরেফট, বিরেফট মানে কি হচ্ছে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে বা মানে দূরে চলে যাওয়া, এক্ষেত্রে মানে মারা যাওয়ার কথা বলছে। অফ his parents, ওর মানে মা বাবা মারা গিয়েছে সেটা বোঝাচ্ছে। At a tender age, tender মানে কি young age. The young boy was nurtured, nurtured মানে কি? নার্চার্ড মানে হচ্ছে লালন পালন করা। যেহেতু ওর বাবা মা মারা গিয়েছে তাহলে nurtured by his maternal aunt. Maternal aunt মানে মাসি, ম্যাটার্নাল মানে মায়ের পক্ষ থেকে, আন্ট মানে হচ্ছে এখানে মায়ের বোন মানে মাসিকে বোঝাচ্ছে। নেক্সট দেখো লেখা আছে আপন এসপিএল। এসপিএল মানে কি লক্ষ্য করা, বা তুমি বলতে পারো যে ডিসকভার করা, মানে কোনো কিছু খুঁজে বের করা। এখানে কি খুঁজে পাচ্ছে? Of the purloined book. Purloined মানে এখানে কি বোঝাচ্ছে? স্টোলেন মানে চুরি করা। পারলয়েন্ড বা পিলফার্ড এগুলো কি হচ্ছে চুরি করার এক একটা সিনোনিমাস ওয়ার্ড। তাহলে purloined book in his possession, possession মানে কি কারোর অধীনে থাকা বা কারোর কাছে থাকা। যেরকম তোমরা পজেসিভ নাউন পড়েছো, মাই, ইয়োর, মানে কারোর কাছে আছে এরকম। তাহলে এই বইটা ওর কাছে আছে সেটা দেখতে পেয়ে সি ইন্টারোগেটেড হিম, ইন্টারোগেটেড মানে কি জিজ্ঞাসা করলো, মানে তার মাসি জিজ্ঞাসা করলো, ভুবন হোয়েন্স, হোয়েন্স মানে এখানে হোয়ার ফ্রম বা from where did you procure মানে পেলে, প্রকিউর মানে পেলে, this literary work, literary work মানে বইয়ের কথা বলা হচ্ছে, এই বইটা তুমি কোথায় পেলে।
The boy responded with a laconic reply. Laconic মানে কি? ল্যাকনিক মানে হচ্ছে কনসাইজ, ব্রিফ বা ছোট, ছোট করে উত্তর দিচ্ছে। কি দেখো, এইভাবে লেখার কারণটা হলো একটা গল্পের মতো শোনাচ্ছে। দেখো কত সুন্দর শোনাচ্ছে যে ছোটভাবে সে উত্তর দিল। কি উত্তর দিল? It is a book belonging to one of my schoolmate. এটা হলো একটা বই যেটা আমার একটা স্কুলের একটা বন্ধু বা আমার একই স্কুলে পড়ে তার একটা বই। His aunt exercising perspicacity. Perspicacity মানে কি? পার্সপিক্যাসিটি মানে হলো যে কিননেস অফ ইনসাইট, মানে বুদ্ধি দ্বারা বা মানে বাস্তবে যেটা হচ্ছে সেটা বুঝে কি করছে, ডিসার্নড। ডিসার্ন মানে কি? সে বুঝতে পারছে, আন্ডারস্টুড করা বা রিয়েলাইজ করা। ডিসার্ন করছে that Bhuvan had indeed committed larceny. Larceny মানে কি? থ্রেফট। মানে তার মাসি বুঝতে পারছে এটা ঠিক, একদমই ঠিক যে ভুবন এটাকে চুরি করে এনেছে। Nevertheless she chose not to admonish. Admonish মানে কি? বকা দেওয়া বা স্কোল্ড করা, রেপ্রিম্যান্ড করা। রেপ্রিম্যান্ডও ইউজ করতে পারো, ভালো word. Request the book's restitution. Restitution মানে কি? রিটার্ন করা বা রিপেমেন্ট করা। মানে ওকে বকছেও না, প্লাস ওকে বলছেও না যে চলো তুমি বইটা রিটার্ন করে দাও, মানে এগুলো কিছুই করছে না। তার বদলে কি দেখো, opting instead for an enigmatic. Enigmatic বলতে কি বলছে? মিস্টেরিয়াস বা ক্রিপ্টিক। মানে বকা তো উচিত, কেউ একটা বাচ্চা ছেলে চুরি করে আনছে তাকে তো বকা উচিত, কিন্তু তার বদলে সে কিরকম একটা মিস্টেরিয়াস, মানে বোঝা যাচ্ছে না, মানে যেটা করা উচিত তার থেকে উল্টো কিছু একটা হচ্ছে। Enigmatic silence regarding the transgression. Transgression মানে কি হচ্ছে? এই অফেন্স বা ছোটখাটো যে অফেন্স করা হয় সেটাকে বলা হয় ট্রান্সগ্রেশন। যেহেতু ও চুরি করে এনেছে, এটা তো একটা অফেন্স, মানে এটা তো একটা ভুল কাজ। তাহলে এই যে অফেন্সটা করে আনলো, সেই অফেন্সের জন্য সে একটা এনিগম্যাটিক সাইলেন্স দেখালো, কিন্তু তাকে বকলোও না বা বইটা ফেরত দেওয়ার কথাও বললো না। তাহলে দেখো এখানে আমাদের ট্রান্সলেশনটা শেষ হচ্ছে। তোমরা যদি এরকম আরো অনেক অনেক ট্রান্সলেশন এইভাবে শিখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরো এরকম অসাধারণ কন্টেন্ট নিয়ে। সঙ্গে থাকো, শিখতে থাকো।